ना उसको डराओ ना और मुझे नहीं डराओ, मैं ऊपर चला जाऊंगी कसम। फटाफट फटाफट।
এসো।
Hello everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আর চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে, তো প্লিজ তোমরা সব পুরো ভিডিওটি দেখতে থাকো।
মেয়েকে এখন আমি টিউশনে রাখতে যাচ্ছি, আর এই দেখো মেয়ে আগেই দৌড়েই মানে লিফটে ঢুকে যাচ্ছে। ঢুকে দেখো প্রেসও করে দিয়েছে। আর দেখো লিফটে ঢুকে ও কী পরিমাণে মানে দুষ্টুমি করছে, মানে এক জায়গায় চুপচাপ কখনো ওর থাকতে ইচ্ছা করে না, যেখানেই যাক না কেন এরকম ওকে দুষ্টুমি করতেই হবে। তারপরে ওকে টিউশন থেকে নিয়ে এসে ওকে নিয়ে চলে এসেছি এখন খেলতে। এটা তো আমার রোজ দিনের ডিউটি, ওকে নিয়ে এখন না হলেও 3-4 ঘন্টা এখানে তোকে মানে নিয়ে থাকতে হবে। ও কিছুতেই মানে খেলতে আসলে কিছুতেই ঘরে যাবে না, মানে সেই কান্নাকাটি জোর করে নিয়ে যেতে হয়। তারপরে দেখো এই যে একটা মুখোশ নিয়ে এসেছে, এসে সবাইকে ভয় দেখাচ্ছে। আর এই যে বাচ্চা, এই বাচ্চাটা তো ওকে ভয় পাচ্ছেই না, দেখো উল্টে ওকেই ভয় দেখাচ্ছে আর ও দৌড়ে চলে যাচ্ছে। তারপরে দেখো আমি মেয়ে তো খেলছে, আমি কি করব, সেই জন্য ভাবছি না এক্সারসাইজ করি। এক্সারসাইজ করলে নিজেও ফিট থাকবো, আর বেকার বসে থেকে কি করব, সেই জন্য এক্সারসাইজ করছি। আর মেয়ে তো ওইদিকে খেলছে। তারপরে রোজ দিন রোজ দিন এই ডিউটি পালন করতে করতে আমিও তো হাঁপিয়ে যাই, তাই আমারও এক্সারসাইজের প্রয়োজন। দেখো মেয়ে ওখানে ঢোকার চেষ্টা করছে, কিভাবে যাচ্ছে, একবার যদি মাথায় লেগে যায়, ও তো একবার লেগে গেছে তো বারবার ওঠায় যাচ্ছে। এবারে দেখবে ও মাথায় লেগে যাবে। এই দেখো মাথায় লেগে গেছে। এখন মা আমাকে এসে বলছে মাম্মা মাথায় লেগেছে, আমি তাই মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছি যে না কিছু হয়নি।
ব্যথা করছে? কপালটা ঠেকাও, ওখানে হাঁটুতে ঠেকাও। থাক, এটা করতে হবে না, সবে খেয়েছো, অন্য ব্যায়াম করো, অন্য দেখাও, অন্য দেখাও। সবে খেয়েছো বাবা, পেটে চাপ পড়বে, অন্য দেখাও। খুব ভালো হয়েছে। যা, এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি দেখাচ্ছ? এটা গোল গোল।
জামা গোল গোল, জামা গোল গোল।
হ্যাঁ, ওয়াও, দারুণ হয়েছে। কোথায় শিখেছো তুমি? দাদা শিখিয়েছে? ভালো হয়েছে।
আচ্ছা দেখাবো দাদা।
হ্যাঁ দেখাও। ওয়াও, দারুণ হয়েছে।
এই দেখো,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এই দেখো, এই দেখো।
তো দেখো আমি হ্যালো বন্ধুরা, কালকে পুরো ভিডিওটি আমি শেষ করতে পারিনি, তো আজকে আমি মেয়ের ব্যায়াম দেখিয়ে সকালবেলা ভিডিওটি শেষ করছি। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.